আপনি, শাকিব খান এবং আপনাদের সন্তান জয়, আপনারা তিনজন মিলে শপিং এ গিয়েছিলেন।
রীতিমতো মেগাস্টার শাকিব খানকে নিয়ে বড়সড় বোমা ফাটালেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। তবে কি জল্পনা কল্পনা সব কাটিয়ে এক হতে যাচ্ছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস এবং মেগাস্টার শাকিব খান? এটা কি বললেন অপু বিশ্বাস? জয় অপু একসঙ্গেই নাকি সব সময় শপিং করেন। বেশিরভাগ সময় দেশের বাহির থেকেই শপিং করা হয়, যদিও বা কোনো সময় দেশে শপিং করে, তবে তিনজন একসঙ্গেই শপিং করে, না হয় কেউই কারুকে ছাড়া শপিং করেন না। কিভাবে সম্ভব? উপস্থাপক যখন প্রশ্ন করে আপনাকে শাকিব খান এবং আপনাকে একসঙ্গে শপিং মলে দেখা গিয়েছে, আপনারা কি একসঙ্গে শপিং মলে শপিং করেন? উত্তরে পুরা বোমা ফাটালেন অপু বিশ্বাস। কথাটা শুনে খুব ভালো লাগলো, তবে এই কথাটা যদি কোনোভাবে সত্যি হয়ে যায় তাহলে বুঝতে পারছেন আপনি, তবে অপু বিশ্বাসের ভক্তরা কতটা আনন্দিত হবে। আমরা চাই যেটা সত্যি সেটা সবার সামনে প্রকাশ পাক। শাকিব খান যদি দুইজনকে নিয়ে ভালো থাকে কোনো আপত্তি নেই, আর যদি আপনি একজনকে নিয়েও ভালো থাকেন তাতেও আমাদের কোনো আপত্তি নেই, সেটা আপনার একান্তই পার্সোনাল ব্যাপার। তবে আপনি যেহেতু বাংলাদেশের একমাত্র মেগাস্টার, সেই হিসেবে আপনার দায়িত্ব সব কিছু দর্শকদের সামনে ক্লিয়ার করা। অপু বিশ্বাসের এই কথাগুলো যদি সত্যি হয়, আমার মনে হচ্ছে অপু বিশ্বাসের ভক্তরা অনেক খুশি, তবে বুবলির ভক্তরা আগুন হয়ে আছেন।